ধনু রাশি, আঠাশে নভেম্বর ত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ভাগ্যের পরীক্ষা ও মিথ্যাচারের ফাঁস, উচ্চাশা ও পতনের সূচনা, দেবগুরুর দুর্বলতা ও সত্যের সংকট। The introduction of ambition and fall, Jupiter's weakness. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিথুন বলছি। প্রিয় ধনু রাশির স্বাধীন চেতা, আশাবাদী, সত্যবাদী এবং জ্ঞানপিপাসু জাতক জাতিকারা, আপনারা হলেন অগ্নি এবং নৈতিকতার প্রতীক, যারা সবসময় উচ্চ লক্ষ্য স্থির করেন। কিন্তু জ্যোতিষের চরম বার্তা বলছে, নভেম্বর মাসের শেষ এই মাত্র তিনটি দিন, আঠাশ, উনত্রিশ, ত্রিশে নভেম্বর, আপনার জীবনে এক ভয়াবহ নৈতিক সংকট নিয়ে আসছে। গ্রহাধিপতি দেবগুরু বৃহস্পতি এই সময় শনি, রাহু এবং মঙ্গলের ক্রূর দৃষ্টির শিকার হতে চলেছে। এই শেষ তিন দিনে এই জটিল সংযোগ আপনার চতুর্থ ঘর, সুখ, পারিবারিক শান্তি এবং দশম ঘর, কর্ম, খ্যাতি এর ওপর সরাসরি আঘাত হানবে, যা আপনার জীবনে পেশাগত সম্মানহানি, পারিবারিক অশান্তি, অপ্রত্যাশিত আইনি ফাঁস এবং কর্মক্ষেত্রে কালো জাদুর পরিস্থিতি তৈরি করবে। এই তিন দিন শুধু সময়ের শেষ নয়, বরং অতিরিক্ত আশাবাদ ত্যাগ করে বাস্তবতা গ্রহণ করা, নৈতিকতা রক্ষা এবং শক্তিশালী তান্ত্রিক প্রতিরক্ষার মাধ্যমে নিজেকে বাঁচানোর সময়। আজ আমরা ধনুরাশির এই শেষ তিন দিনের রাশিফলটি জীবনের গভীরতম আদর্শ, চরম ভীতি এবং জ্যোতিষতান্ত্রিক সতর্কতা সহকারে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। একটি বাক্য বাদ দেবেন না, কারণ আপনারই কোনো পুরনো ভুল বা মিথ্যা এই সময় আপনার জীবনকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। দুই, অতিরিক্ত আশাবাদ ও সত্যের চ্যালেঞ্জ, গোপন শত্রু ও নৈতিক পতন। The challenge of over optimism and truth, secret enemy and moral fall. ধনুরাশির স্বভাবগত অতিরিক্ত আশাবাদ এবং দ্রুত বিশ্বাস করার প্রবণতা এই তিন দিনের গ্রহের প্রভাবে মারাত্মক বিপদের কারণ হবে। আপনার সরলতা এবং উচ্চ নৈতিকতাকে শত্রুরা আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করবে। ভয়ঙ্কর মানসিক চাপ, এই সময় আপনার বিরুদ্ধে কেউ বিশেষ মন্ত্র, মনস্তাত্ত্বিক চাপ বা আপনার খ্যাতিকে লক্ষ্য করে কালো জাদু, টোটা, টোটকা প্রয়োগের চেষ্টা করতে পারে। আপনার মনে হবে আপনার নেওয়া সমস্ত উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা ভুল পথে চালিত হচ্ছে।
গুপ্ত আক্রমণ, আপনারই কোনো বিশ্বস্ত বন্ধু বা গুরুস্থানীয় ব্যক্তি এই সময় ছদ্মবেশী শত্রু সেজে আপনার দুর্বলতম মুহূর্তে আঘাত হানার পরিকল্পনা করছে। আপনার গোপন আকাঙ্ক্ষা বা উচ্চাশা ফাঁস হয়ে আপনার মানহানি হতে পারে। নাটকীয় মোড়, আপনার স্বাভাবিক সত্যবাদিতা এই সময় আপনার জন্য বিপদ ডেকে আনবে। আপনার বলা কোনো কঠোর সত্য ভুল ব্যাখ্যা করে আপনাকে বিবাদে জড়িয়ে ফেলবে। তিন, কর্মজীবন ও সম্মানহানি, career and loss of honour. কর্মক্ষেত্রে আপনার উচ্চাকাঙ্ক্ষা, শিক্ষকতা বা পরামর্শের ক্ষেত্রটি এই শেষ তিন দিনে মারাত্মক ষড়যন্ত্রের শিকার হতে পারে। নেগেটিভ প্রভাব, আপনার অজান্তেই আপনার কোনো গুরুত্বপূর্ণ শিক্ষামূলক বা আইনি তথ্য ফাঁস হয়ে যেতে পারে, যা আপনার সুনাম নষ্ট করবে। আপনার নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলা হতে পারে। বিপদ সংকেত, শুক্রবার আঠাশে নভেম্বর এবং শনিবার উনত্রিশে নভেম্বর কর্মস্থলে কোনো বিতর্ক বা আইনি আলোচনায় জড়ানো থেকে বিরত থাকুন। এই দিনগুলিতে আপনার রাগের কারণে উচ্চপদস্থ কর্তৃপক্ষের সঙ্গে তীব্র মতভেদ হতে পারে, যা আপনার খ্যাতি হারানোর কারণ হতে পারে। প্রতিকার, এই তিন দিন কাজে যাওয়ার আগে সামান্য জাফরান বা হলুদ চন্দনের তিলক কপালে ধারণ করুন। প্রতি সন্ধ্যায় বিষ্ণু সহস্রনাম পাঠ করে নিজেকে সুরক্ষিত করুন। চার, ব্যবসা বাণিজ্য ও চুক্তির জটিলতা, বিজনেস এবং ট্রেড অ্যান্ড কন্ট্রাক্ট কমপ্লিকেশনস। ব্যবসায়ীরা এই তিন দিনের বৈদেশিক চুক্তি, দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং উচ্চ ঝুঁকিপূর্ণ লেনদেন নিয়ে চরম সতর্ক থাকবেন। গুপ্ত প্রতারণা, আপনার কোনো দূরবর্তী বা বিদেশি ক্লায়েন্ট বা অংশীদার আপনাকে অন্ধকারে রেখে বড় ধরনের আর্থিক ক্ষতি করতে পারে। আপনার ব্যবসার ভাগ্যকে লক্ষ্য করে টোনাটোটকা বা আর্থিক বাঁধন দেওয়ার ভয় থাকবে। অর্থহানি, এই তিন দিনে কোনো বড় বিনিয়োগ বা ঋণ দেওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন। আপনার ভুল বিচার বা সরলতার কারণে হঠাৎ করেই বিশাল অঙ্কের অর্থ ব্যয় হতে পারে। প্রতিকার, প্রতিদিন সকালে আপনার ক্যাশ বাক্সের সামনে একটি হলুদ কাপড়ে সামান্য কাঁচা হলুদ রেখে দিন। ত্রিশে নভেম্বর রাতে তা ফেলে দিয়ে নতুনভাবে শুরু করুন। পাঁচ, আর্থিক অবস্থা ও সম্পত্তির ক্ষতি, financial status and loss of assets. এই শেষ তিন দিন আর্থিক স্থিতিশীলতা রক্ষার জন্য আপনাকে স্থাবর সম্পত্তির বিষয়ে সতর্ক থাকতে হবে। হঠাৎ খরচ, চতুর্থ ও দশম ঘরের প্রভাবে এই তিন দিনের মধ্যে আপনার বাড়ি বা সম্পত্তির আইনি জটিলতা, মেরামত বা পারিবারিক কলহের জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় হতে পারে।
নেগেটিভ দিক, আপনার মনে হবে আপনি যতই আয় করছেন, আপনার টাকা ততই দ্রুত বেরিয়ে যাচ্ছে। আপনার সঞ্চয় যেন কোনো অদৃশ্য শক্তির প্রভাবে আটকে যাচ্ছে। প্রতিকার, এই তিন দিন গভীর নীল বা ধূসর রঙের পোশাক এড়িয়ে চলুন। প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ তুলসী গাছের নিচে জ্বালান এবং ছোলা ডাল দান করুন। ছয়, প্রেম, ভালোবাসা, রিলেশন ও বিবাহ, পারিবারিক অশান্তির কারণ, লাভ, রিলেশনশিপ এবং marriage, the cause of family discord. সম্পর্কগুলিতে এই তিন দিন আপনার স্বাধীনচেতা মনোভাব এবং সম্পর্কের প্রতি উদাসীনতা মারাত্মক সংঘাত সৃষ্টি করবে। ভয়, আপনার বা আপনার সঙ্গীর ওপর কালো জাদু, নজর দোষ বা কুদৃষ্টি পড়লে সম্পর্কে হঠাৎ করে তীব্র অবিশ্বাস, মানসিক দূরত্ব বা পারিবারিক অশান্তি পর্যন্ত যেতে পারে। আপনার সম্পর্ককে ভাঙার জন্য কোনো তৃতীয় পক্ষ, আত্মীয় স্বজন সক্রিয়ভাবে কাজ করতে পারে। রিলেশন ও বিবাহ, দাম্পত্যে আপনার অতিরিক্ত স্বাধীনতা এবং সম্পর্কের প্রতি আপনার মনোযোগের অভাব সঙ্গীকে আহত করবে। প্রতিকার, তান্ত্রিক সতর্কতা, আপনার সম্পর্ককে গুপ্ত আক্রমণ থেকে রক্ষা করতে এই তিন দিন রাতে ঘুমানোর আগে সামান্য কেশর দুধের সঙ্গে মিশিয়ে খান। এছাড়াও একটি হলুদ রঙের সুতো আপনার ডান হাতে বেঁধে রাখুন। সাত, স্বাস্থ্য ও পায়ের দুর্বলতা, হেলথ অ্যান্ড লেগ ভলনারেবিলিটি। স্বাস্থ্যের দিক থেকে এই তিন দিন উরু, পা এবং লিভারের সমস্যার জন্য ঝুঁকিপূর্ণ। বিপদ সংকেত, এই সময় আপনার পা, লিভার বা রক্ত সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। পুরনো রোগ হঠাৎ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। নাটকীয়তা, শারীরিক সমস্যা হঠাৎ করেই শুরু হতে পারে এবং সহজে সঠিক রোগ নির্ণয় না হওয়ায় চিকিৎসা বিলম্বিত হতে পারে। করণীয়, এই তিন দিন দ্রুত গতিতে কাজ করা বা অতিরিক্ত মানসিক চাপ নেওয়া থেকে বিরত থাকুন। প্রতিকার, প্রতিদিন সকালে গুরুজনদের আশীর্বাদ নিয়ে দিনের শুরু করুন। যদি সম্ভব হয় এই তিন দিন হলুদ রঙের পোশাক পরিধান করুন। আট, সামাজিক জীবন ও পারিবারিক সম্মান, social life and family honour. সামাজিকভাবে আপনার সম্মানহানি হতে পারে। পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। নেগেটিভ দিক, আপনার পারিবারিক সম্পত্তি বা আর্থিক বিষয় নিয়ে সমাজে বিতর্ক সৃষ্টি হতে পারে। আপনার ব্যক্তিগত জীবন নিয়ে মিথ্যা অপবাদ রটানো হতে পারে। পারিবারিক অশান্তি, পরিবারের সদস্যদের মধ্যে আপনার আদর্শবাদী মনোভাব ভুল বোঝাবুঝি সৃষ্টি করবে। প্রতিকার, এই তিন দিন বাড়ির প্রধান ফটকে একটি হলুদ রঙের আলো জ্বালিয়ে রাখুন। এটি বাইরের নেগেটিভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে দেবে না। নয়, চূড়ান্ত পরামর্শ ও অনুরোধ, ফাইনাল অ্যাডভাইস এবং রিকোয়েস্ট।
প্রিয় ধনুরাশির বন্ধুরা, নভেম্বর মাসের এই শেষ তিনটি দিন আপনার জীবনের নৈতিকতা ও ভাগ্যের কঠিনতম পরীক্ষা। আপনার অতিরিক্ত আশাবাদ ও সত্যবাদিতাকে যেন শত্রুরা আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করতে না পারে। এই সময় আপনার বাস্তবমুখী সতর্কতা এবং শক্তিশালী তান্ত্রিক প্রতিকারই হবে আপনার রক্ষাকবচ। ভয় পাবেন না, বরং বুদ্ধি ও সহনশীলতা দিয়ে মোকাবিলা করুন। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার অনুযায়ী এই রাশিফলের প্রভাব আরও বিস্তারিতভাবে জানতে চান বা আপনার উপর কোনো জাদুটোনা, গোপন শত্রুতা বা মারাত্মক নজর দোষের প্রভাব আছে কিনা জানতে চান, তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। মনে রাখবেন, ব্যক্তিগত পরামর্শ কিন্তু ফ্রিতে হয় না। সামান্য বুকিং ফি বা দক্ষিণার বিনিময়ে আপনার জন্ম তথ্য অনুযায়ী নির্ভুল জ্যোতিষশাস্ত্রীয় বা তান্ত্রিক প্রতিকার দেওয়া হয়। আপনার শেষ তিন দিন শুভ হোক। যাওয়ার আগে আমাদের একটি বিশেষ অনুরোধ, এ ই ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং আপনাদের মধ্যে রহস্য ও রোমাঞ্চ সৃষ্টি করে, তাহলে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের আরও দীর্ঘ ও নাটকীয় ভিডিও বানাতে উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।